হাজার হাজার মাইল দূরে যে এখন আর অক্টোপাস, কাঁকড়া আর স্কুইড খাওয়ার দরকার নাই। এখন বাসায় বসে আপনারা করতে পারবেন সি ফুড বয়েল। তার ভিতরে যদি হন আমার মতো এরকম পাক্কা রাঁধুনি, তাহলে তার কোনো কথাই নাই। আমার আজকের ব্লগটা যদি গ্রামের নানি আর দাদিরা দেখে, আমি শিওর তারা অজ্ঞান হয়ে যাবে। তারা বলবে ঘিন্না ঘিন্না সেরি এডি কি খায়। যারা প্রকৃতপক্ষে আমার মতো সি ফুড লাভার, তারাই শুধুমাত্র বোঝে এটার মর্ম। আসসালামু আলাইকুম সবাইকে। হঠাৎ করে কক্সবাজারে যে প্রচুর পরিমাণে সি ফুড খেতে মন চাচ্ছিল, এখন যে যাব সেটা সম্ভব না, কারণ একে তো রাত, তার ভিতরে কারো প্ল্যানিং নাই। করবো কি করবো ভাবতে ভাবতে হঠাৎ করে আমার মনে পড়ছে যে আমি কিছুদিন আগে একটা ফেসবুক পেজ দিয়ে অনেকগুলো সি ফুড আইটেম অর্ডার করি। তো যেই বলা সেই কাজ, মনে পড়ার সাথে সাথে সবগুলো আইটেম আমি ফ্রিজ থেকে বের করে তারপরে নিজের মতো নিজে পরিষ্কার করা স্টার্ট করলাম। তো এখানে ছিল হচ্ছে ছোট ছোট অক্টোপাস, যেগুলো আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। মিনি অক্টোপাস গুলোর মাথার সাইডটা ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এরপরে গায়ের অংশগুলো হচ্ছে একটু পরে পরিষ্কার করব। এখানে দুটো মিডিয়াম সাইজের অক্টোপাস ছিল, তো সেই দুটোকে আগে ভালোভাবে পরিষ্কার করব। মাথার সাইডে পরিষ্কার করা ছিল, কিন্তু পা গুলো আরো ভালোভাবে পরিষ্কার করতে হবে। এই অক্টোপাসের কয়টা পা আমি হিসাব করতেছিলাম, দেখি আপনারা পারেন কিনা কমেন্ট অবশ্যই জানাবেন। কাজগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে করতে পছন্দ করি, যদি ভালোভাবে না হয় তাহলে আমি সেই জিনিসটা রান্না করে খেয়েও কোনো শান্তি পাবো না। এদিকে আবার আরেক যন্ত্রণা, আমার হাতটা কালকে কেটে ফেলছি ফল কাটতে যে। সবগুলো জিনিসপত্র ভালোভাবে কেটে ধুয়ে রাখছি। এখন আসি মেইন ধাপে। চুলাতে একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে এটার ভিতরে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। এখন দিচ্ছি দুটো দারচিনি আর একটা তেজপাতা। এরপর দিচ্ছি আমি কাঁকড়া। আমি কিন্তু কাঁকড়া অর্ডার করছিলাম। কাঁকড়াগুলো কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক বড় ছিল। এখানে ছিল স্কুইড, এরপর হচ্ছে স্কুইড দিয়ে দিচ্ছি আমি। তারপরে আমি এখন দিয়ে দিচ্ছি অক্টোপাস। এখানে একটা অক্টোপাস আমি আস্ত রেখেছিলাম, আর একটা অক্টোপাস আমি একটু কেটে দিয়েছি। এরপর এখানে দিচ্ছি মিনি অক্টোপাস। তো সবগুলো কিন্তু আমি পরিষ্কার করে একদম সাদা বানিয়ে ফেলছি, দেখলেই বোঝা যাচ্ছে। তারপরে ভালোভাবে এগুলোকে সিদ্ধ করতে হবে গরম পানিতে। বাসায় মাশরুম ছিল, পরে ভাবলাম যে এখানে 3-4টা মাশরুম দিয়ে ফেলি কেটে মাঝখান দিয়ে। আমি যেখান থেকে সি ফুড আইটেম গুলো অর্ডার করেছিলাম ওটার সাথে কিন্তু ভুট্টাও ছিল। এদিকে আস্তে আস্তে সবগুলো জিনিস বয়েল হচ্ছিল। অনেকে হচ্ছে বয়েল করা পানিটাই রান্নার ভিতরে দেয়, বাট আমি দিব না, আমি এটা ফেলে দিব। পরে ভাবলাম যে দুটো চিংড়ি মাছও অ্যাড করে দিই সাথে। তো চিংড়ি মাছগুলো কিন্তু আমি নিজের থেকে অ্যাড করছি, আর মাশরুম গুলো সেম। আমি যে কত পরিমাণে রান্না করতে পছন্দ করি আর ভালোবাসি, যারা আমার ডেইলি ব্লগ দেখেন তারা ভালো করেই বুঝবেন। আপনারা যদি চান তাহলে আমি আমার এই পেজের পাশাপাশি একটা কুকিং পেজ খুলবো, যেখানে শুধুমাত্র রান্নার ভিডিও থাকবে। এই বিষয়টা নিয়ে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে আবার আমি দুটো ডিমও সিদ্ধ করেছি। এরপর আমি বসে পড়ি রান্নার জন্য। একটা প্যান আমি পরিমাণ মতো তেল গরম করতে দিয়ে এটার ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো রসুন কুচি। একটা মজার ঘটনা শোনাই, কিছুদিন আগে আমি একটা সুপার শপে গেছিলাম, যেখানে আমার একটা ফ্যানের সাথে আমার দেখা হয়ে যায়। সে আমাকে দেখার সাথে সাথে একটা প্রশ্ন করে যে আপু আসলে কি আপনি রান্না বান্না এত করতে পারেন? পরে আমি তাকে বললাম যে কেন? পরে সে আমাকে উত্তরে বললো যে আপু আপনার যে এত পরিমাণের গুণ, আপনাকে দেখলে হয়তো বা বোঝা যায় না, মনে হয় যে আপনি কাজ কাম একটু কমই করেন বাসায়, বাট আপনি যে এত পরিমাণে সুন্দরভাবে গোছায় রাখেন সবকিছু, এটা দেখলে আমরা অবাক হয়ে যাই। কথাটা শুনে বেশ ভালোই লাগলো। পরে বাসায় যে আমি একটা আয়নার সামনে দাঁড়ায় দাঁড়ায় ভাবতেছিলাম, আসলে কি আমাকে দেখলে মনে হয় না যে আমি এত সুন্দর করে আমার ঘর সংসার গোছায়, পাশাপাশি কাজ করি, সব একসাথে সামলাই। তো এখানে কিন্তু আমি পরবর্তীতে আদা বাটা রসুন বাটা অ্যাড করেছি, যেটার ক্লিপ নিতে আমার মনে নেই। এরপরে দিয়ে দিলাম আমি ছোট ছোট কর্নগুলা, এগুলোকে আপনারা বেবি কর্ন বলতে পারেন। তারপরে এটার ভিতরে দিচ্ছি আমি দুই দুটো এরকম চিকেন স্টিক। একদম লাস্টে এখন আমি দিচ্ছি এই মেইন আইটেম গুলো। এই সবগুলো সি ফুড আইটেম আমি নিয়েছি Facebook page sea fish lover থেকে। অনেক সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল। অবশ্যই সি ফুড বয়েল করার সময় চিংড়ি মাছ দুইটা হলেও দিবেন, তাহলে স্মেলটা আরো বেশি সুন্দর আসে। অনেকে কিন্তু সি ফুড খায় না, অনেকের কিন্তু সি ফুড পছন্দ নাও হতে পারে। সবার যে পছন্দ হবে বিষয়টা কিন্তু এমন না। লাস্টে আমি দুটো সিদ্ধ ডিম দিয়ে দিচ্ছি। দেখতেই যা লোভনীয় লাগতেছিল, খেতে না জানি কেমন হবে। চুলাটা অফ করে আমি চুলার উপরে রেখে দিছি, এতে করে গরম থাকবে। আগে আমি একটু ট্রাই করে দেখি যে কেমন হয়েছে খেতে। এত পরিমাণের মজা হয়েছে যে গরম সহই হচ্ছে আমি খেয়ে ফেলতেছি, মানে প্রচুর প্রচুর মজা লাগতেছিল। কষ্ট করে জার্নি করে কক্সবাজারে যেয়ে খাওয়ার পেইনটা না নিয়ে বাসায় বসেই আমি আমার খাওয়ার পেইনটা নিলাম। তো এই ছিল আমার আজকের মতো ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করবেন, সবগুলো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে ফেলবেন। আল্লাহ হাফেজ সবাইকে।